এটি হচ্ছে গোপাল মন্দির আর এটি হচ্ছে শিব মন্দির। কোন রাজার বাড়ি ছিল এটা বলো আবার?
এটা অন্নদা প্রসন্ন লাহিড়ী।
এটা ছিল রানীনগরের অন্নদা প্রসন্ন লাহিড়ী রাজার বাড়ি। এই বাড়ির কিছুই নাই বলা যায় এখন, কিছু অংশ শুধু এই, এই স্মৃতিটুকু আছে, স্মৃতিচিহ্নটুকু আছে, তাই না? বাকি সব ভেঙে তছনছ,
ভেঙে ফেলা, ওইদিকে রাজবাড়ি ছিল, ওগুলো সব ভেঙে শেষ।
এখন জমি দখল হয়ে গেছে,
আমরা আছি এই জন্য এতটুকু আছে।
তাদের জমি সব দখল হয়ে গেছে।
হ্যাঁ
এই এ পাশের জমি তো দখল হয়েছিল না?
হ্যাঁ,
কে দখল করছিল?
ওগুলা সব ইসরাফিলের ছিল।
এম ইসরাফুল এমপি
হ্যাঁ, ইসরাফিল
দিয়ে খামার করছিল।
খামার করেছিল। হ্যাঁ,
খামার সব কি এখন সব গুড়াই দিছে
ওগুলা এখন সব ভেঙে। হ্যাঁ।
ক্ষমতা না? অসাধারণ এই মন্দিরটি, এটি হচ্ছে চমৎকার স্থাপনা শৈলী, একেবারে পিরামিডের আদলে গড়ে তোলা হয়েছে এই মন্দিরটি, অনেকটা পিরামিডের আদলে। পাশাপাশি তিনটি মন্দির আছে, তার মধ্যে এই মন্দিরটি সবচেয়ে সুন্দর। এটি হচ্ছে শিব মন্দির। মন্দির এই যে প্রাচীর তোলা হয়েছিল। এই জায়গাটি হচ্ছে রাজবাড়ির অংশ, তবে দখল করেছিলেন সাবেক এমপি আওয়ামী লীগ নেতা ইসরাফিল আলম। কিন্তু পাঁচ আগস্টে জনতা স্থানে জনতা এই জায়গাটি উচ্ছেদ করেন। পাশাপাশি তার খামারে রাখা এক শতাধিক গরু, হাঁস, মুরগি, ছাগল সব কিছুই লুটপাট করেন বিক্ষুব্ধ জনতা। এত বিশাল আকার এই আয়তনের জায়গাটি একজন এমপি হয়ে দখল করে রাখেন কিভাবে, সেটি ছিল ওই সময় প্রশ্ন। পরবর্তীতে ক্ষমতার পালাবদলের সময় একদিনেই জায়গাটি দখলমুক্ত করেন স্থানীয় জনতা।